আশ্চর্যের বিষয় তার মা বাবা অবাক হয়েছেন দুলা ভাইয়ের বাড়িতে বেড়াইতে গিয়ে বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার আপন শ্বশুরের দ্বারা তার ছোট বোন এই নির্যাতন জুলুমের শিকার হয়েছেন আজকে বাংলাদেশের এই অবস্থা দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি আর কত আর কত ধর্ষণের খবর দিনটা শুরু হয় ধর্ষণ দিয়া রাত শেষ হয় চুরি ডাঙকাতির খবর দিয়া আজকে সমাজে অস্থিরতা আমরা খুব বেশি ভালো নেই এ সমাজকে পরিবর্তন করতে হলে আল্লাহর বিধান এই জমিনে চালু করতে হবে কথা বলেন ঠিক খেদা এই জন্য আল্লাহ আব্দুলালামিন পবিত্র কোরআনুল ক্যারিমের ভিতরে বলেছেন ওয়া তাকুর অবুজ ইন্নাহু কানাফা হিসা আল্লাহ আব্দলাম বলেন তোমরা অবৈধ খবর তার অবৈধ যৌন চারে নিকটবর্তী হয় না তোমরা জিনা নিকটবর্তী হয় না এরপরে বলেন অসা আসাবিলা এটা হলো অশ্লীল কাজ নিকৃষ্ট আচরণ এই জন্য জিনার নিকটবর্তী হইতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন তোমরা জিনার নিকটবর্তী হয় না তাহলে যেই মানুষটি সেই মানুষটি সাত বছর আট বছরে একটি বাচ্চার উপরে ঝাঁপিয়ে পড়েছেন একে মানুষ বানায় যায় না এরা হলো পশু উলাইকা কাল আনআম আদল এরা হলো চতুষ্পাদ জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট কথা বলে ঠিক এরা এই সমস্ত নিকৃষ্ট জানোয়ারদেরকে ধরে দিবালোকে গরমের সামনে নিয়ে এসে প্রকাশ্যে ফাঁসির জ্বলিতে জ্বলিয়ে হত্যা করতে হবে কথা বলেন ঠিক ঠিকেরা তাহলে কেবলমাত্র শান্তি হবে নারী দিবসে অনেক বোনেরা আন্দোলন করেছেন তারা ব্যানার ধরে বলতেছেন যে যারা ধর্ষণ করেছে তাদেরকে পাথর হত্যা করা হোক আমরা বলতে চাই এদেশে ধর্ষণ বন্ধ হবে সেই দিন আল্লাহর আইন অনুযায়ী জিনাকারী ধর্ষণকারী এদের বিচার করা হবে যেই দিন একজন জিনাকারী নারী পুরুষের বিচার যদি আল্লাহর বিধান মোতাবেক করা হয় পাথর মেরে তাকে যদি পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হয় গলা পর্যন্ত পাটির ভিতরে পুঁতে রেখে পাথর ক্ষেপ করে যদি পৃথিবীর জমিন থেকে ওই সমস্ত জানোয়ার মানবরূপী পশুদেরকে বিদায় করে দেওয়া হয় একজনকে এইভাবে যদি বিচার করা হয় বাংলার জমিনের সমস্ত ধর্ষণকারী এরা ও পরে ভালো হয়ে যাবে কথা বলেন ঠিকা তাহলে এই সমাজে ধর্ষণ বন্ধ করতে হলে আল্লাহর আইন লাগবে সেই মেয়েটার অবস্থা খুব একটা ভালো না মেয়েটা বাঁচবে নাকি মারা যাবে আল্লাহ ভালো জানেন হ্যাঁ মেয়েটার মা মিডিয়ার জগতে বলতেছেন যে অনেকেই খোঁজখবর নিতেছেন বিভিন্ন দলের নেতাকর্মীরা খোঁজখবর নিতেছেন জনাব তারেক রহমান জনাব তারেক রহমান লন্ডন থেকে ফোন করে মেয়েটার খোঁজ খবর নিচ্ছেন তার মায়ের সাথে কথা বলেছেন যে আপনি ভেঙে পড়বেন না আমরা আপনার পাশে আছি এই বিচার মেয়েটার নিশ্চিত করার জন্য আমরা আমরা আপনাকে সহযোগিতা আলহামদুলিল্লাহ শুনে আনন্দিত হয়েছি যে এইভাবে নেতাকর্মী বিভিন্ন দলের নেতাকর্মীরা তাকে পাশে থাকার জন্য বলতেছে এই ধর্ষণের খবর পুরো মিডিয়াতে তোল পার হয়ে গেছে একজন মেয়ে সাত আট বছর বয়স কীমন হয়েছে তার উপরে যারা ঝাঁপিয়ে পড়ে এরা মানুষ না এরা হলো পশুই এ সমস্ত নিকৃষ্ট জানোয়ারদের দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করতে হবে আমরা চাই বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড আমরা বলতে চাই এ সমস্ত ধর্ষকদের ধরে অতি দ্রুত দিবালোকে জনসম্মুখে ফাঁসি কার্যকর করতে হবে চার দেয়ালের ভিতরে ফাঁসি দিলে মানুষের ভিতরে ভয় পয়দা হবে না দিবালোকে জনসম্মুখে হাজার হাজার মিডিয়ার সামনে এই সমস্ত ধর্ষক এই মানবরূপী পশু জানোয়ার দিতে হবে তাহলে বাংলাদেশের অপরাধীরা ভয় পাবে কথা বলেন অলিতে গলিতে নানান ধরনের এই ধরনের অপরাধ আমরা দেখতে পাচ্ছি তাহলে আল্লাহর বিধানে শান্তি আল্লাহর বিধানে মুক্তি ধর্ষণ চুরি দুর্নীতি বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআন দিয়ে জমিনটা চলবে যেই দিন আজকে আমরা যখন বারবার বলি আল্লাহর আইন দিয়ে বিচার করেন কারো কাছে ভালো লাগে না আল্লাহর বিধান এই জমিনে চালু করেন কারো কাছে ভালো লাগে না ওরা বলে না দেড় হাজার বছরের আইন এগুলো হলো ব্যাক আমাদের আপডেট কিছু লাগবে আমরা বলতে চাই দেড় হাজার বছর আগে আল্লাহ যে আইন দিয়েছেন সোর যদি চুরু করে অপরাধ যদি প্রমাণিত হয় আল্লাহর বিধান ওয়া উ অস্ সারি কতু ফখত উ আই কাসাবানা কাল আমিনা আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা হলো চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয় সরের হাত কেটে দাও একটা সরের হাত কেটে যদি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফলাও করে প্রচার করতে পারতাম বাংলাদেশের সমস্ত সরেরা তওবা করে আল্লাহর অলি হয়ে যেত কথা বলে টিকেরা সৌদি আরবের দিকে তাকায় দেখেন সেখানে ধর্ষণের খবর আপনি পাবেন না কারণ ওখানে আল্লাহর আইন দিয়ে ধর্ষকের বিচার করা হয় জিনাকারীর বিচার করা হয় কথা বলে ঠিক না চুরির খবর পাবেন না কারণ এই জায়গায় আল্লাহর আইন চালু আছে বাংলাদেশ

আল্লাহর দর্শকের বিচার করা হবে যেই দিন আল্লাহর বিধানই শান্তি আল্লাহর বিধানই মুক্তি এই জন্য এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে হলে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী বিচার করতে হবে কথা বলে আল্লাহর আইন অনুযায়ী চোরের বিচার করতে হবে হবে তাহলে শান্তি আজকে আমরা এত কথা বলি আমরা কথা কথা বলি আমাদের ওদের কান পর্যন্ত যায় না সমাজে যারা দায়িত্বশীল তারা গুরুত্ব সহকারে দেয় না দেখে না দেখার চেষ্টা করে না স্বাধীনতার চুয়ান্ন বছর কেটে গেল ধর্ষণ বন্ধ হলো না চুরি দুর্নীতি বন্ধ হলো না তার মানে কি বুঝলেন মানব রচিত আইন দিয়া মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া মানুষের তৈরি করা ডক্টর আমালের তৈরি করা সংবিধান দিয়া শান্তি প্রতিষ্ঠিত হবে না এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন আল্লাহর কোরআন দিয়া জমিনটা রাষ্ট্রটা চলবে যেই দিন কথা বলেন ঠিক কিনা আলালাহুল খলকু ওয়াল আমরু সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহর আল্লাহর বিধান এই জমিনে প্রতিষ্ঠিত হোক আমরা চাই তো ইনশাআল্লাহ আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন জোরে বলুন আমিন মাগুরাই আমার যে শিশু বোনকে ধর্ষণ করা হয়েছে এই বোনের ধর্ষকদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি ডক্টর ইউনুসকে বলতে চাই অতি দ্রুত একটা তদন্ত কমিটি গঠন করে এই সমস্ত মানবরূপী পশুদের বিচার করতে হবে কথা বলে ঠিক না রমজান মাস পবিত্র মাস সিয়াম সাধনার মাস এ মাসেও যারা অপরাধ করে এরা পশু এরা জানোয়ার এরা মানুষের কাতারে পড়তে পারে না আমরা অবাক হয়ে যাচ্ছি যাচ্ছি আমরা হতবাক হয়ে যাচ্ছি কেন এত অপরাধ দিন দিন বেড়ে যাচ্ছে আর কত এইভাবে আমার মা বোনেরা ধর্ষিতা হবে আজকে অবাক হয়ে যাচ্ছি আর কত এরকম অন্যায় অপরাধ চলবে আর কত চুরি হবে দুর্নীতি হবে টেন্ডারবাজি চাঁদাবাজি প্রত্যেকটা দিন আমরা অপরাধের খবর শুনতে পাচ্ছি আমরা আর এই দেশে এত অপরাধ দেখতে চাই না আমার আর একজন বোন আর একজন মা আর মেয়ে ধর্ষণের শিকার হোক এটা আমরা দেখতে চাই না আমরা ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি চাচ্ছি শাস্তি শাস্তি এমন দেন দেন যাতে মানুষের ভিতরে ভয় পয়দা হয় মানুষ যেন আতঙ্কিত হয়ে যায় মানুষ যেন এই পাপের কাজ ছাড়তে বাধ্য হয়ে যায় এই জন্য এমন শাস্তি কেবলমাত্র কোরআন দিয়ে যদি বিচার করতে পারেন একদিনই ধর্ষণ বন্ধ হয়ে যাবে একদিনই চুরি বন্ধ হয়ে যাবে আল্লাহর বিধান ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না কশ্চিন কালেও হবে না ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও মানুষের তৈরি করা আইন দিয়া নিয়ম নীতি দিয়া শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন আল্লাহর বিধান দিয়ে জমিনটা চলবে যেই দিন কথা বলেন ঠিক না। আল্লাহ এই জমিনকে করান আর ইসলামের জন্য কবুল করো জোরে বলেন আমিন আজকে যত যত দিন গড়াচ্ছে মানুষ তত পাগল হয়ে যাচ্ছে আমরা অবাক হয়ে যাচ্ছে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন প্রকাশ্যে ধূমপান করা এটা দ্বন্দ্বনীয় অপরাধ এই স্লোগান শোনার পরে কিছু দুর্ঘটনায় জন্ম হওয়া এদেশের মানবরূপী কোলাঙ্গার যাদেরকে বলা হয় এরা প্রকাশ্যে সিগারেট খাইতেছে রমজান মাসে আর বলতেছে আমার দেশ আমার মাটি আমার স্বাধীনতা আমি যা ইচ্ছা তাই করতে পারি আমি প্রকাশ্যে সিগারেট খাবো আমার বিড়ি আমি খাবো তাতে কার কি এই কথা বলে তারা নানান ধরনের অপরাধ এই সমাজে নতুন করে চালু করতে চায় আমরা বলতে চাই ভাই রমজান মাসে রোজা আদদারকে সম্মান করে যেখানে একজন অমুসলিম হিন্দু ভাইও রোজাদারের সামনে প্রকাশ্যে ধুমপান করে না প্রকাশ্যে একটা সিগারেট খায় না আপনি মুসলমান হওয়ার পরেও যদি রোজাদারের সামনে প্রকাশ্যে সিগারেট খান আপনি তো অমুসলিমের চাইতেও আপনার চরিত্র আরো নিচে নেমে গেছে কথা বলে ঠিক কিনা যদি এটাই হয় যে আমার বিড়ি আমি খাবো আমার স্বাধীনতা আমি যাই ইচ্ছে তাই করব তাহলে মহিলা কলেজের সামনে কোন ছেলে যদি ও উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থেকে বলে আমার স্বাধীনতা আমি যা ইচ্ছে তাই করব তাহলে কেমনটা দেখাবে আসলে আমার স্বাধীনতা আমি বল যা ইচ্ছে তাই করলে হবে না আমরা মানুষ আমরা মানুষ আমরা মানুষ আল্লাহ তালা আমাদেরকে আশাফুল মাকলুকাত বানিয়েছেন কুমতম খায়ের অম্মা তিনি ওখানে জাতলেন নাচ আল্লাহ তালা আমাদেরকে উত্তম জাতি বানাইছেন ভিআইপি বানাইছেন মর্যাদার আসনে বসিয়েছেন আমাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন তা আমরু নাবিল মারুফ অতান হাউ আনিল মঙ্কার তোমরা সৎ কাজের আদেশ দাও অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো আমরা ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করব বিড়ি খাওয়ায় জনসম্মুখকে মিছিল কইরা আন্দোলন কইরা যে আমরা বিড়ি খাওয়ার স্বাধীনতা চাই এটা নিলজ্জতা এটা বেহায়া এটা নোংরামি এটা নষ্টামি এটা ভন্ডামি এটা স্বাধীনতার নামে এই দেশের মানুষকে গুনাহের দিকে ধাপিত করা কথা বলে ঠিক কিনা এটা কোন স্বাধীনতা হতে পারে না আমরা মানুষ আমরা কুকুর না আমরা পশু না আমরা আরেকজনের অধীনে থাকি একজন আরেকজনের বিষয় দেখতে হবে আমার দ্বারা আমার ভাই যেন ক্ষতিগ্রস্ত না হয় আমার দ্বারা আমার বোন যেন ক্ষতিগ্রস্ত না হয় আমার দ্বারা আমার সমাজের মানুষ ভাইয়েরা যেন কষ্ট না পায় আমি তাই করতে পারবো না তাহলে তো আইন বাংলাদেশে বাস করে কি মেয়েরা যদি এত স্বাধীনতার নামে বিড়ি খায় লাফালাফি করে তাহলে ছেলেরা কি করবে এই জন্য এমন স্বাধীনতা আমরা চাই না এটা স্বাধীনতার নামে এ সমাজের তরুণ তরুণীদেরকে যুবক যুবতীদেরকে নষ্টামির দিকে ভণ্ডামির দিকে ঠেলে দেওয়া গুনাহের কাজে ধাবিত করা এই জন্য আমরা যতটুকু শুনতে পেরেছি যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এর মধ্যে ভারতের কিছু দালাল আছে এই জন্য আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে প্রকাশ্যে ধূমপান করা দ্বন্দ্বনীয় অপরাধ স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি বক্তব্য দিয়েছেন তার বক্তব্যের সাথে আমরা একমত পোষণ করি এটার বাস্তবায়ন আমরা বাংলাদেশে দেখতে চাই আর যারা শাহবাগে এসে প্রকাশ্যে দিনের বেলায় রমজান মাসে বিড়ি ধরাইয়া সিগারেট ধরাইয়া আন্দোলন করেছে এই সমস্ত আন্দোলনকারীদের ভিডিও ফুটেজ দেখে দেখে দৃষ্টান্তমূলক শাস্তির দিতে হবে ওই যখন তখন একটু সুযোগ পাইলে যারা আন্দোলন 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 করতে চায় একটু কারাইলে আন্দোলন করতে চায় কারাইরা স্বযন্তকারী আমরা বুঝি না নিষিদ্ধ সংগঠন যারা যারা এই সমাজে মাথা উঁচু করে এখন চলতে পারতেছে না যারা ওলামাইগ্রামদেরকে লাঞ্ছিত করেছিল আজকে তারা একটু গা ঢাকা দিয়েছে একটু সুযোগ পাইলেই কোনো একটা আন্দোলনের ইস্যু পাইলেই তারা মাথা চারা দিয়ে নাচানাচি করে লাফালাফি করে কিন্তু এদেরকে মাথা চারা দিতে দেওয়া যাবে না এই সমাজকে পরিবর্তন করতে হলে যারা দায়িত্ব নিয়ে আসেন আমরা বলবো আপনার শক্ত হাতে এগুলো দমন করেন নইলে সমস্যা আরো বড় আকার ধারণ করবে আমরা এই দেশে রমজান মাসে প্রকাশ্যে একজন নারী সিগারেট খাইতেছে আরেকজন যা যা বলতেছে আমি রমজান মাস কেন সিগারেট খাচ্ছ বলে আমি খাচ্ছি তোমার সমস্যা কি তোমার টাকা দেখাইতেছি আমার যা ইচ্ছা আমি তাই করব এমন সমাজ আমরা দেখতে চাই না এই সমাজে যেন আদল থাকে ইনসাফ থাকে আমরা একটা ন্যায় বিচার কায়েম হবে এমন একটি সমাজ দেখতে চাই যে সমাজে সকল মানুষের নিরাপত্তা থাকবে সকল মানুষ সুন্দরভাবে বসবাস করতে হবে আমরা একটা শান্তির বাংলাদেশ চাই আল্লাহ জমিনের ওপর খাস রহমত বরকত নাজিল করুন জোরে বলুন আমিন যারা এই সমস্ত নোংরাই কাজে কাজে অশ্লীল কাজে মন্দ কাজে লিপ্ত আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ দান করেন সঠিক বুঝ আল্লাহ দান করেন তালা এ রমজান মাসের সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ তালা আমাদের তাঁক অর্জন করার তাওফিক দান করেন আল্লাহর প্রিয় গোলাম হওয়ার তাউফিক দান করেন আমরা রমজান মাসে হেলাই খেলায় সিয়ামগুলো নষ্ট করব না অনেকে রমজান মাসে হাত হয়তো বা টিকে বা বাস কাটটিকে গাছ কাটটিকে হড়াত করে যদি রক্ত ঝরে শরীরের কোন জায়গায় কেটে যায় অনেকে বলে এই তো আমার রোজাটা নষ্ট হয়ে গেল না আপনার শরীর থেকে যদি রক্ত ঝরে তাহলে আপনার অজু ভেঙে যাবে রোজা নষ্ট হবে না অনেক সময় আমরা ভুল করি সিহরি না খাইলে বুঝি আমার রোজা হবে না মনে রাখবেন সিহরি খাওয়া সুন্নাহ রোজা রাখা হলো ফরজ এই সাহারি যদি আপনি না খেতে পারেন আপনার রোজার কোনো সমস্যা হবে না তবে সাহারি আমি দুপুরে খাবার খাচ্ছি সকালে খাবার খাচ্ছি সন্ধ্যায় খাবার খাচ্ছি এই খাবার খাইলে সব পাওয়া যাবে এমনটা নয় কিন্তু সাহারি যদি আমরা খাই সাহারি খাইলে সব কারণ সাহারির ভিতরে বরকত আছে সোভান আল্লাহ বলেন